তো আমার এই নওমুসলিম ভাইদের কাছে আবদার থাকবে যে আপনারা এই দিনের পথে এসেছেন, এই দিনের পথে আসার পরে খুব সাবধানে আপনাদেরকে এগোতে হবে। আর যদি দেখেন যে আত্মীয় স্বজনেরা আপনাদের টাকা পয়সা বা দেখা করার জন্যে ডাকতাছে, কিছু একটা দিবে বা আপনার কোনো উপকার করবে, তো উপকার করতে পারে, আপনাকে মেধা দিছে আলহামদুলিল্লাহ, আপনি হচ্ছে কি যে যাচাই বাছাই করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি কিছু কথা শেয়ার করব। আমরা যারা নওমুসলিম, আমরা যারা ইসলাম ধর্ম গ্রহণ করি, ইসলাম ধর্ম গ্রহণ করার পর এমন একটা সিচুয়েশান আছে যখন আমরা কোথায় যাব, কি করব, কি খাবো, এমন একটা সিচুয়েশান আসে। তারপর আলহামদুলিল্লাহ ঠিক হয়। এই যে সিচুয়েশানটা, অনেকে অনেক ধরনের বিপদে পড়ে, অনেকে বাসায় যায়, অনেকে আবার আত্মীয় স্বজনের কাছে যায়। এই আত্মীয় স্বজন বা বাসায় গিয়ে অনেক বিপদে পড়ে। তো আমার জীবনে কি ছোট্ট একটা গল্প আছে যা আপনাদের সামনে আমি শেয়ার করতে চাই। তো আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করি 2020 সালের 22শে রমজানে, তো এরপরে এমন একটা সিচুয়েশান হয় যে আমি কোথায় যাব না যাব এমন একটা সিচুয়েশান। তো আমার ফুফাতো ভাই হঠাৎ করে একদিন ফোন দিলাম আমি, বললো যে আমার বাসায় আসো, সমস্যা নাই, এখানে দেখা করে যাও। আমি ফুফাতো ভাইয়ের বাসায় গেলাম। ফুফাতো ভাইয়ের বাসায় গিয়ে ফুফাতো ভাই বললো যে আজকে একটু বাসায় চলো, ফুফার সঙ্গে ফুপুর সঙ্গে দেখা করবা। তো আমি ফুপুর সঙ্গে দেখা করতে গেলাম। তো ফুপু বললো যে কিরে কেমন আছিস, তো এখানে থাক, এখানে থাকবি, খাবি, এখানে নামাজ কালাম পড়বি, সমস্যা নাই, আমরা তোকে কোনো কিছু করবো না। তো এমন একটা সিচুয়েশানে এই কথাটা আমার খুব ভালো লাগছিল যে তো আমার কোনো থাকা খাওয়ার জায়গা ছিল না আলহামদুলিল্লাহ। তো আমি ওখানে কিছু থাকতে শুরু করি। এরপর কিছুদিন পরে হচ্ছে কি যে আমাকে বোঝাতে শুরু করে যে তুই ইসলাম ধর্ম গ্রহণ করেছিস, এই ধর্মটা ভালো না, এই ধর্মতে অনেক কুসংস্কার আছে। এরপর থেকে মনে করেন যে অন্যরকম হয়ে গেল। তো প্রথমে বললো যে তুই নামাজ কালাম পড়বি, কোনো সমস্যা নাই। এরপরে দেখা গেল যে আমাকে বোঝাচ্ছে যে হিন্দু ধর্ম এটাই ভালো, এই ইসলাম ধর্ম ভালো না। তো একদিন রাতে আমি শুয়ে আছি, ঠিক রাত 12টার দিকে আমাকে ডেকে পাশের রুমে নিয়ে গেল। পাশের রুমে দেখলাম যে ফুপু বসে আছে, ফুপা বসে আছে, চারিদিকে হচ্ছে মোমবাতি জ্বালানো আছে কয়েকটা। তো ফুপা হচ্ছে, আমার ফুপা হচ্ছে একটু আধ্যাত্মিক টাইপ, ওনার গায়ে
ভিতরের দরজাগুলি খুলে দেন, বাহিরের দরজা বন্ধ।
বলে দেন।
আমার ফুপা হচ্ছে একটু আধ্যাত্মিক টাইপের, তো ওনার গায়ে হয়তো কোনো ভূত বা জিন আসর করছে। তো আমাকে নিয়ে গিয়ে মধ্যখানে বসালো। এরপর আমাকে মানে বলতেছে, তুমি এই যে কাজটা করলা, এটা কাজটা মানে খুব খারাপ করছো, তারপরে তুমি একটা বাজে ধর্মে গেছো। তারপরে আরও কথা বললো, বললো যে হচ্ছে কি যে তোমাকে কেউ তাবিজ কবজ করেছে, কোনো মেয়ের অপবিত্র কিছু খাইয়ে তোমাকে বশ করেছে, ওই মেয়ে তোমাকে হচ্ছে কি যে মানে ইসলামের পথে নিয়ে গেছে তাবিজ কবজ করে জোরপূর্বক আর কি। তো আমার মনের মধ্যে একটা রাগ যে এসব কী ধরনের কথা, ফালতু ফালতু কথা। তারপরে মনে করেন যে আরও বলছে যে তোমাদের কুরআন দুইটা। আমি বলছি কুরআন তো আবার দুইটা হয় কেমনে, হইতে পারে একটা কোরআন আর একটা হচ্ছে হাদিস। এই ধরনের নানা মানে গন্ডগোল আর কি। তো এক সময় আমার ফুপার গা থেকে আর কি যে জিনিসটা আসছিল, অশরীরী আত্মা কিছু, ওইটা আর কি গেছে। তো আমি পরে রাত্রে গিয়ে হচ্ছে কি যে ঘুমাইছি। এর পরের দিন সকালে আমি ব্যাগটা নিয়ে আর কি চলে আসছি। তো আমার এক হাত ফুপু ধরছে আর এক হাত আমার বড় ফুফাতো ভাইয়ের বউ ধরছে, তারা আসতে দিবে না। তো আমি তাদেরকে একটা ঝাড়ি মেরে জাকি দিয়ে হচ্ছে কি যে এক দৌড়ে অটো স্ট্যান্ডে গেছি, অটো স্ট্যান্ড থেকে আবার শহরে আসছি। তো এই যে একটা প্রতারণা, আমার নও মুসলিম ভাইদের প্রতি আবেদন থাকবে, অনেকে অনেক ভিডিও দেখবেন যে এরকম নও মুসলিম ভাইদের ফাঁদে ফেলা হয়। তো আমার এই নও মুসলিম ভাইদের কাছে আবদার থাকবে যে আপনারা এই দিনের পথে এসেছেন, এই দিনের পথে আসার পরে খুব সাবধানে আপনাদেরকে এগোতে হবে। আর যদি দেখেন যে আত্মীয় স্বজনেরা আপনাদের টাকা পয়সা বা দেখা করার জন্যে ডাকতাছে, কিছু একটা দিবে বা আপনার কোনো উপকার করবে, তো উপকার করতে পারে, কিন্তু আল্লাহ আপনাকে মেধা দিছে আলহামদুলিল্লাহ, আপনি হচ্ছে কি যে যাচাই বাছাই করে যাবেন সে বিশ্বস্ত কিনা, তাকে কয়েকবার ফোন দিয়ে যাচাই বাছাই করবেন, তারপরে তার কাছে যাবেন। না হলে আমাদের সমাজে এমন নওমুসলিম ভাই আছে যারা ইসলাম ধর্ম গ্রহণ করে ঠিকই, কিন্তু এই যে ফ্যামিলির লোকদের সঙ্গে দেখা করতে গিয়ে আর ফিরে আসে না, আর তাদেরকে খোঁজ পাওয়া যায় না তারা জীবিত আছে কিনা।